আসসালামু আলাইকুম। বাংলাদেশের একুশ দিনের ট্রিপ আজকে সমাপ্তির পথে। খুবই ব্যস্ত একুশ দিন গেল। আসার আগে অনেক শঙ্কিত ছিলাম কিভাবে বাংলাদেশে যাবে, থাকবো এই গরমে, বাট সব কিছুর পরেও it's been fantastic time এই টোয়েন্টি ওয়ান ডেজ। এবং আমরা অনেক কাজ হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, অলমোস্ট টপ টু বটম সবার সাথেই, বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা থেকে রাজনীতিতে আছেন সবার সাথেই ইনশাল্লাহ। এবং আজকে যেতে হবে, খুবই খারাপ লাগতেছে সবাইকে ছেড়ে। এবং আমি আমার এই লাইভের মাধ্যমে যেটা বলতে চাই সেটা হলো যে অনেক প্রিয় মানুষ, কাছের মানুষ, এটা I do apologize, I seek of forgiveness, বিশেষ করে ডক্টর ফয়জুল হক ভাই, রিয়াজ ভাই সহ আরো অনেক আপনার ইচ্ছা ছিল প্রচন্ড, কিন্তু ব্যস্ততার কারণে, এটা আসলে এক্সকিউজই হয় না যে কোনো কারণেই, বাট প্লিজ তো ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সবাইকে। আমি এখন আজকে যাচ্ছি এই মুহূর্তে টোয়েন্টি সিক্সথ অফ জুন ফিরে যাওয়ার কথা ছিল, সেখান থেকে ফিফথ, তারপরে আপনার ফার্স্ট, তারপরে এখন seventh of July returning, going back to the United States. জীবিকার প্রয়োজনে, কাজের প্রয়োজনে, সবকিছুর প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে, সবকিছুর প্রয়োজনে আবার ফিরে যেতে হবে, ইচ্ছা না করলে যেতে হবে। বাট অনেক সফল, একটা সফল ফ্যান্টাস্টিক টাইম স্পেন্ড করেছি, গুরুত্বপূর্ণ এবং কাজের সময়। একটা দিনও ঘরে বসে থাকে নাই, ঢাকা টু সিলেট, সিলেট টু ঢাকা, এই ব্যস্ত সময়ের মধ্য দিয়ে গেছে। মানুষের সাথে মেশার চেষ্টা করেছি, রাজনীতি কিভাবে চলছে, বাংলাদেশের মানুষ কিভাবে আছেন, সবকিছু জানার চেষ্টা করেছি। তবে ভিডিও কম করা হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বাট আমি ওয়াচ করেছি, আমি একটা আমার অবজারভেশন দিব ইনশাল্লাহ বাংলাদেশে। তো আজকে এখন আছি আমি এই মুহূর্তে প্রবাসী লাউঞ্জে, যেটা আপনার উপদেষ্টা আসিফ নজরুল, অধ্যাপক আসিফ নজরুল সাহেব থাকা যখন ছিলেন উনি এটা তারা করেছেন, এবং এটা একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল প্রবাসীদের জন্য। যদিও প্রবাসীদের আর অনেকগুলো সমস্যা আছে, বাট অ্যাটলিস্ট এটা একটা স্টেপ নিয়েছিলেন তারা প্রবাসীদের জন্য ইনশাল্লাহ। তো আমরা আমি আজকে আসছি এখানে প্রবাসী লাউঞ্জে, এখন আসলাম এবং এসে দেখি আমাদের এই সব ফ্যান ফলোয়ার সবাই এখানে কাজ করেন, তারা আছেন। তো জি, কেমন আছেন? Nice to meet you. So এই যে আমাদের, আসেন আপনি আসেন, আমাদের ভাই আসেন এখানে আসেন, আবুল কাশেম ভাই, এই যে একজন আপনার উদীয়মান আপনার বলতে গেলে নেতা, ওনারা আন্দোলনে ছিলেন বা নতুন বাংলাদেশের জন্য। আজকে উনি প্রবাসী লাউঞ্জে আছেন। তো প্রবাসী লাউঞ্জ কাশেম ভাই কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আগে দেই আমার এম রহমান ভাইকে, তার ভিডিও আমি নিয়মিত দেখি, আমি দেখা মাত্রই তাকে চিনেছি।
Thank you.
যদি প্রবাসী লাউঞ্জ কথা বলা যায়, আমাদের বাংলাদেশ বিমান বাহিনী কল্যাণ ট্রাস্টের অধীনে এত সুন্দর একটা ভিআইপি জায়গা তারা করে দিয়েছে শুধুমাত্র প্রবাসীদের জন্য। এখানে আপনারা জায়গা মনে করি যে ভাই দেখিয়েছে, এবং এখানে যে মানসম্মত খাবারগুলা, মানে এত সুন্দর খাবার আর এত অল্প দামে এয়ারপোর্টে একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর যে পাওয়া যায়, এটা দুর্লভ।
প্রবাসীদের জন্য।
আর এখানে সেটা বিমান বাহিনী কল্যাণ ট্রাস্ট আমাদেরকে এটা দিচ্ছে। এখানে এত সুন্দর সুব্যবস্থা করে দিচ্ছে বসার জন্য।
হুম
তারপর আপনার ওয়াইফাই, যেটা আপনারা জানেন যে এয়ারপোর্টে আসলে সবার সিম কানেকশন মানে সেরে যায়, অর্থাৎ সিম রেখে আসে, কিন্তু এখানে এসে ওয়াইফাইয়ের জন্য তারা পাগল হয়ে যায়। আর আমরা সেটা এখানে বিনামূল্যে দিচ্ছি, অর্থাৎ ফ্রি। আবার টেলিফোনের ব্যবস্থা আছে, অনেকের ধরেন বাটন ফোন নিয়ে আসে, বড় ফোন নিয়ে আসে।
এখানে একটা সেকেন্ড কাশেম ভাই, আমি সরি টু ইন্টারাপ্ট you, এটা সত্য যে ওয়াইফাইটা I just got connected এবং ভালোই, আমার আমার আসলে ডিস্টার্ব ফিল করেছিলাম, বাট খুবই ভালো স্পিড বলতে গেলে ওয়াইফাইটা। Please carry on.
G, ধন্যবাদ ভাইকে। আসলে এই ওয়াইফাইয়ের জন্য অনেক মানুষ মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, কিন্তু আমরা এখানে তাদেরকে ফ্রি দিচ্ছি। নির্দ্বিধায় চলে আসবেন, যারা ভিতরে ঢুকবেন, এয়ারপোর্টে ঢুকবেন, সাথে সাথে প্রবাসী লাউঞ্জে চলে আসবেন। আসা মাত্র আমরা এখানে আছি, আমাদের আরো অনেক স্টাফ আছে, অনেক বড় ভাই ছোট ভাইরা আছে, তারা বলা মাত্রই আপনাদেরকে এই কানেকশনটা করে দিবে। আর আমাদের যে খাবারগুলো আছে অনেক মানসম্মত খাবার, দাম কম, একদম সীমিত কম, যেটা একটা কফির দাম মাত্র বিশ টাকা। হ্যাঁ, জি জি, ইয়েস ইয়েস, জি
আমি দেখেছি একটু আগে, আমি টু বি অনেস্ট আমি দেখেছি এখানে যে বার্গার বার্গার্স এবং স্যান্ডউইচেস আছে, it's significantly cheaper than I mean anywhere to be honest.
জি,
এবং আমি আমরা যদি কম্পেয়ার করি it's nice এবং I I I কোয়ালিটিও আছে আপনাদের নিশ্চয়ই ফ্রেশ অ্যাজ ওয়েল।
ইয়েস, thank you, yes অবশ্যই।
জি বলেন।
তো আরেকটা কথা হচ্ছে আপনার বিএমইটি, অর্থাৎ আপনার যেটা আগে আমরা বলি man power card, immigration clearance card, তাদের জন্য আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
এখানে আপনার যেখানে বার্গার একশো টাকা আছে সবার জন্য, সেখানে আপনার যাদের বিএমইটি কার্ড দেখাবে, ম্যান পাওয়ার কার্ড দেখাবে, তাদের জন্য তিরিশ পার্সেন্ট আমাদের আশি টাকা দাম আসবে।
আচ্ছা,
আর একটা কফি আছে বিশ টাকা, তাদের জন্য পনেরো টাকা আসবে। আরেকটা আছে এখানে যারা স্টাফ আছে, স্টাফ যারা আছে তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে।
ওয়াও ওয়াও।
এখানে যে খাবারগুলো আছে আপনাদের, যে আমি এখানে প্রবাসী লাউঞ্জে সুপারভাইজার হিসাবে আছি, আমি সেবা দিতে আর কি।
তা আপনি কি এখানে ম্যানেজার হিসেবে আছেন? সুপারভাইজার হিসেবে আসছেন আমাদের কাশেম ভাই। আচ্ছা আচ্ছা, আমি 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 না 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 আমি তো আসলাম এখানে।
আপনি খাবারগুলো একটু দেখাতে পারেন। আর অনেক অনেক ধন্যবাদ ভাইকে। আসলে
এই হচ্ছে আপনাদের এর কি লাউঞ্জ বলে মেইনলি, ইয়া এটা ইমিগ্রেশনের পরে সাধারণত আমরা যখন আমরা ওয়েট করি টু বি অন বোর্ড, এই জায়গায় ইমিগ্রেশন পরে কিন্তু এটা প্রবাসী, সবাই জানেন যেটাগুলা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এটা মেইন এয়ারপোর্ট শাহজালাল।
প্রবাসী লাউঞ্জ সবকিছু আছে এখানে। এবং আমি যদি আমার ফুডের মানটা, আমি টু বি অনেস্ট এটা বলতে হবে, it is really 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 cheaper. For example আপনি একটা চিকেন প্যাটি চিকেন প্যাটি আপনি পাবেন নাইনটি নব্বই টাকা, তারপরে বিএমটি বিএমইটি প্রাইস আমার সত্তর টাকা। তারপরে এগুলাতে আপনারা প্রাইসগুলো একটু দেখেন। আমি মনে করি যদি খাবারের মান, আমি I have not tested yet but I gonna buy something right now, so নিশ্চয়ই মানে ভালো হবে ডেফিনেটলি।
সিলেটি ব্লগার ভাই।
আছেন? ওয়ালাইকুম আসসালাম, জয়, ভালো আছেন? আচ্ছা, এখানেও আমি আপনাদেরকে দেখাই। আমি যদি দেখি আমরা যে প্রাইস ঢাকা শহরেই যে অন্যান্য জায়গাতে দেখলাম, I mean way cheaper than anywhere to be honest. So it's is great, it's is great. আমি যদি বলি ইনশাল্লাহ। তো কাশেম ভাই, প্রবাসী লাউঞ্জে আশা করি প্রবাসীরা যেভাবে পাচ্ছে সার্ভিসটা এবং সরকারের এই একটা সিগনিফিক্যান্ট একটা পদক্ষেপ প্রবাসী লাউঞ্জ, যদিও প্রবাসী লাউঞ্জটাই প্রবাসীদের মূল সমস্যা না, বাট এটা একটা it is an addition and it is it is really nice. Particularly এই যে আমি ওয়াইফাই এখন কানেক্ট করলাম বা এই সার্ভিসটার জন্য অনেক ধন্যবাদ সরকারের, বিশেষ করে আসিফ নজরুল প্রবাসী, তখনকার সময় প্রবাসী কল্যাণ আপনার উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে এবং যারা সংশ্লিষ্ট যারা আইডিয়া এটা বের করেছেন, it's better than nothing to be honest. এবং এই যে দেখলেন আমাদের সবাই, আমাদের পরিচিত আমাদের ভাই বন্ধুরা যারা আছেন তারা এখানে কাজ করেন এবং বলছেন প্রবাসীদেরকে তারা নিয়মিত এখানে হেল্প করেন। আমি আপনাদেরকে, এবং আমার ফ্লাইট আছে আর মাত্র এক ঘন্টার একটু উপরে, সেভেন থার্টিতে। আবারও বলছি, যাদের সাথে দেখা হয় নাই, আমি I secure আমি your forgiveness to be honest. অনেক কাছের মানুষ, নিয়মিত যাদের সাথে যোগাযোগ হয় তাদের সাথে দেখা হয় নাই কর্মব্যস্ততার কারণে, ব্যস্ততার কারণে, but I am coming back again ইনশাআল্লাহ ভেরি সুন, ভেরি সুন। তো দেখা হবে সে সময়, মানে ক্ষমা করে ক্ষমা করে দিবেন আপনারা সবাই। আর এই এয়ারপোর্টের এই এরিয়া থেকে, প্রবাসী লাউঞ্জ থেকে সকল প্রবাসীদেরকে মানে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি প্রবাসী লাউঞ্জ কিছুটা হলেও আপনাদেরকে সার্ভিস দিয়ে তৃপ্ত করতে পারতেছে। ভালো থাকবেন, বিদায়, good bye Bangladesh, see you next time ইনশাআল্লাহ। সালাম।